হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে বর্তমান গার্মেন্টসে ওভারলক মেশিন অপারেটরে কী কী প্রসেস পারলে, অর্থাৎ কোন কোন প্রসেস পারলে ওভারলক মেশিনের জয়েনের ক্ষেত্রে, অর্থাৎ ওভারলক মেশিনের বর্তমান অপারেটরের বেতন কত হচ্ছে এবং কোন কোন প্রসেসের কোন গ্রেডে এবং কত লেভেলে বেতন হবে, এই বিষয় নিয়ে কিন্তু পুরো বিস্তারিত আলোচনা করব। কাজে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, এজন্য আমার ভিডিওটি যারা দেখতেছেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সেই সাথে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, যারা আপনারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন তারা অবশ্যই তো জানেন যে আমি সব সময় বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ ভিডিও কিন্তু নিয়ে আসি আপনাদের মাঝে গার্মেন্টস সম্পর্কিত। আজকের ভিডিওটাও কিন্তু সেই সেম ভিডিও, এটার মধ্যে কোনো ভিন্নতা নেই। তাই সরাসরি চলে যাব মূল আলোচনায় যে বর্তমানে যারা গার্মেন্টসে ওভারলক মেশিন চালাতে পারেন তাদের মনে অনেকের প্রশ্ন, অনেকের সঞ্চয় থাকে, যারা এক গার্মেন্টস থেকে আর এক গার্মেন্টসে গেলে তার বেতনটা কত হবে, বেশি হবে কি না, এই ধরনের বিভিন্ন রকম কিন্তু এক একজনের মনে এক এক রকম সঞ্চয় থাকে। সেই সঞ্চয়টা দূর করার জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটা। বিশেষ করে যারা ওভারলক মেশিনের অল প্রসেস পারেন, অল প্রসেস বলতে বোঝাচ্ছি ওভারলক মেশিনের side, slip joint, cup joint, button joint এবং কি নেক জয়েন্ট। নেক জয়েন্ট যারা করতে পারে তারা কিন্তু অবশ্যই সিনিয়র অপারেটর। এরকম যারা অল প্রসেস ওভারলক মেশিনে যারা অল প্রসেস অপারেটর পারেন তারাই কিন্তু মূলত সিনিয়র অপারেটর। তাদের বেতন যে কোনো গার্মেন্টসে লোক নিয়োগের ক্ষেত্রে যদি নিয়োগ বিজ্ঞপ্তি থাকে তারা যে কোনো গার্মেন্টসে গেলে যদি কেউ বলে যে ওভারলক মেশিনের আমি অল প্রসেস অপারেটর, তার বেতন কিন্তু যে কোনো গার্মেন্টসে চাকরি তো হবেই, চাকরি হওয়ার সাথে সাথে কিন্তু তার বেতন কিন্তু বর্তমানে এই পঁচিশ সালে যে রানিং লেভেল চলতেছে এখানে কিন্তু বর্তমান পঁচিশ হাজার সরি সাড়ে পনেরো হাজার টাকা পর্যন্ত কিন্তু বেতন ধরা হচ্ছে নতুন লোক নিয়োগের ক্ষেত্রে, অর্থাৎ যাদের গ্রেড এক। এবং নাম্বার দুই, যারা বলেন যে আমি শুধু স্লিপ জয়েন্ট এবং সাইড পারি, বিশেষ করে আপনি যদি slip joint, side, cup joint, bottom joint পারেন আপনার বেতন কিন্তু দুই গ্রেডে ধরা হবে এবং দুই নম্বর গ্রেডের বেতন কিন্তু ধরা হচ্ছে পনেরো হাজার তিনশো, সাড়ে তিনশো। এক কথায় চার কাজের ইন্টারভিউর গতির ওপর ধারণ করে, অর্থাৎ আপনি যদি সাইড একশো পেজ মারতে পারেন, স্লিপ জয়েন্ট একশো দশ বিশ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন দুই গ্রেডে ভালো মানের ধরা হবে। এবং অনেকে যারা বলতে পারেন যে আমি শুধু সাইড পারি, আমি কিছু পারি না, আপনি কিন্তু ভাই তাহলে গার্মেন্টসে কিন্তু সবচেয়ে নর্মাল অপারেটর, অর্থাৎ জুনিয়র অপারেটর, যারা শুধু সাইড মারতে পারেন আর কোনো ওভারলকের কাজ পারেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন গ্রেড তিন হবে এবং বেতন কিন্তু তিনের হতেও পারে এবং কি জুনিয়র অপারেটর হিসেবে কিন্তু আপনার বেতনটা হতে পারে। এবং নাম্বার তিন, যারা বলতে পারেন যে আমি শুধু ওভারলক মেশিনের কাপ জয়েন্ট পারি, বটন জয়েন্ট পারি, সাইড পারি, কিন্তু সেলফ জয়েন্ট পারি না, নেক জয়েন্ট পারি না, তাদের বেতনও কিন্তু গ্রেড দুই, গ্রেড কিন্তু দুই হবে না, কিন্তু তিন নম্বর গ্রেড থেকে একটু বেশি তাদের বেতন ধরা হবে, কিন্তু তাদের গ্রেড কিন্তু তিনই থাকবে, কিন্তু বেতনটা একটু বেশি হবে। গ্রেড তিন থাকবে এবং বেতন বেশি হবে, দুই নম্বর গ্রেডের চেয়ে একটু বেতন একটু বেশি হবে, অর্থাৎ তাদের বেতন কিন্তু পনেরো হাজার দুইশো, একশো বা আড়াইশো এরকম আর কি হতে পারে বর্তমান সমাজে গার্মেন্টসের লোক নিয়োগের ক্ষেত্রে। এবং যারা বলতে পারেন যারা ওভারলক মেশিনের সাইড পারেন না, নর্মাল টুকটাকি কাজ পারেন, ভাই বর্তমানে কিন্তু নর্মাল অপারেটর চাহিদা কিন্তু যে কোনো গার্মেন্টসে খুবই কম, নর্মাল অপারেটর কিন্তু নিয়োগ হয় না। হ্যাঁ, যদি হয়েও যায় আপনার যে কোনো নর্মাল কাজে যদি চাকরি হয়ে যায়, আপনি যদি ওভারলকের টুকিটাকি ছোটোখাটো কাজ পারেন, প্যানেল জয়েন, বিভিন্ন ধরনের যে জয়েন আছে এই সার্ভিসিং, আপনি যদি এগুলো পারেন তাহলে কিন্তু আপনার বেতন নর্মাল ওভারলকের অপারেটর হিসেবেই কিন্তু আপনি নিয়োগ পেতে পারেন যে কোনো গার্মেন্টস। সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন নর্মাল অপারেটর যা তাই কিন্তু ধরবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। এই হচ্ছে মূলত আজকের ওভারলক মেশিনের যে ইন্টারভিউ সম্পর্কে যে বেতন নির্ধারণের, যেটা আমি বললাম যে বর্তমান সময়ে যে ওভারলক মেশিনের কার কোন প্রসেসের কত বেতন, এই হচ্ছে মূল আজকের এই মূল আলোচনা। আশা করি আপনারা বুঝতে পারছেন ভিউয়ার্স। আজকে পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং সেই সাথে আবার একটা অনুরোধ যে আপনারা যারা আমার চ্যানেলটি নতুন, তারা এখনো সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে। এবং অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, কারণ আপনাদের একটা লাইকই কিন্তু আমার নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু অনুপ্রেরণা যোগায়। আর আমি কিন্তু মূলত আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে, বিশেষ করে আমি কিন্তু সত্যিটা রিয়েলাইজ করে কিন্তু আপনাদের জন্য মূলত ভিডিও নিয়ে আসি। আজকে পর্যন্ত এরকম নতুন কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।